যে অন্তর আল্লাহর শাস্তির ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে আল্লাহর বান্দা গুনাহ ছেড়ে দিই, আল্লাহর বান্দি গুনাহ ছেড়ে দিই, কিসের ভয়ে? আযাবের ভয়ে। কিসের আযাব? আল্লাহর আযাব, জাহান্নামের কথা স্মরণ করি গুনাহ ছেড়ে দে। অথচ গুনাহ করার শক্তি সামর্থ্য আছে, তারপরেও গুনাহ করে না। কেন করে না? আল্লাহর ভয়ে গুনাহ করে না, আল্লাহর আযাবের ভয়ে গুনাহ করে না, আল্লাহর শাস্তির ভয়ে গুনাহ করে না। আল্লাহ তাআলা বলেন, গুনাহ মুক্ত অন্তরাত্মা, গুনাহ মুক্ত আত্মাকে বিশুদ্ধ আত্মা বলা হয়। আল্লাহ তাআলা বলেন, এই গুনাহমুক্ত পবিত্র অন্তরাত্মা নিয়ে আমি আল্লাহর কাছে যে আসবে সেই উপকৃত হবে। সুবহানাল্লাহ। তা আল্লাহর কাছে যাইতে হবে নি? কই না রে তাকবীর, মাশাআল্লাহ, মসজিদ ভরপূর্ণ হয়ে গেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, হ্যাঁ মানুষ, এমন ধারণা তোমরা করো না, আমি আল্লাহর কাছে তোমাদের আসতে হবে না। বান্দারে, আজকে আপনি আমি যে সময়টা নষ্ট করতেছি, এই সময়টার জন্য আফসোস করবে। এমন একটা সময় আসবে কি আফসোস হবে, আফসোস, আরে কত সময় নষ্ট করছি, ঠিক কিনা? আসর থেকে নিয়ে আজকে জুমার দিন গুরুত্বপূর্ণ একটা দিন, ফজিলতের দিন। আসর নমাজের পরে মাগরিব পর্যন্ত যে সময়টা, এই সময়টা অনেক দামি সময়। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, জুমার দিন একটি গুরুত্বপূর্ণ দিন, ফজিলতের দিন। আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যে সময়টা অত্যন্ত দামি সময়। আল্লাহর কোনো বান্দা এবং বান্দি আসর নামাজের পরে মাগরিবের আগ পর্যন্ত এই মধ্যবর্তী সময়ের ভিতরে যদি দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির দোয়া কবুল করবেন। দোয়া করলে কি দোয়া কবুল হবে।
যেহেতু আজকে জুমার দিন, জুমার দিনে একটি গুরুত্বপূর্ণ আমল আছে। এই আমলটা হলো দুরুদে উম্মি আমল। কিসের আমল? দুরুদে উম্মির আমল। কোন ব্যক্তি যদি আসরের সালাত আদায় করার পরে, সালাম ফিরানোর পরে কোনো কথাবার্তা না বলে দুরুদে উম্মি যদি আশি বার তেলাওয়াত করে, কতবার? আশি বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আসর নামাজের পরে দরুদ উম্মি তেলাওয়াত করবি, দরুদ উম্মি পাঠ করবি, আশি বার যদি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আশি বছরের গুনাহ মাফ করে দিবি। সুবহানাল্লাহ, আস্তে না জোরে? জোরে। অনেক মায়েরা আছেন, অনেক মা বোনেরা আছেন, আজকে জুমার দিন অথচ সময়টা নষ্ট করে ফেলছে, ঠিক কিনা? এই সময়টা দামি সময়। আল্লাহ রসুল বলছেন, আসর সালাত আদায় করার পরে যদি দোয়া করে দোয়া কবুল হয়। ধরে মেয়ে যদি আশি বার পড়েন, আল্লাহ তাআলা আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। শুধু তা নয়, ওই বান্দা বান্দির আমল নামার মধ্যে আল্লাহ তাআলা আশি বছরের নেকি দিয়ে ভরপূর্ণ করে দিবি। এবার আসুন লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করিয়াছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আয়াতের ভিতরে কি বলেন? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইউনফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
ভাইয়ারা আমার লক্ষ্য করুন, আজকে জুমার দিন দেখেন আমরা নামাজের সংখ্যা অনেক কম, নামাজের সংখ্যা কম কিনা, অথচ মানুষ সময় নষ্ট করতেছে। অনেকে স্টলের দোকানে বসে, চার দোকানে বসে আড্ডা দিচ্ছে, আড্ডা দিছে কিনা, রাস্তাঘাটে গল্প গুজব করতেছেন, অনেকে স্কুলের মাঠের মধ্যে খেলা দেখতেছে, অথচ নামাজ ফরজ কিনা? নামাজ ফরজ না? নামাজ ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, হারে পৃথিবীর মানুষ, এমন একটা দিন তোমাদের জন্য অপেক্ষামান অপেক্ষা করতেছেন, এমন কঠিন দিন তোমাদের জন্য অপেক্ষামান অপেক্ষা করতেছেন। ওই দিন, ওই দিনটার নাম কি? আল্লাহ তাআলা ডেকে বলেন, মালিকি ইয়াউমিদ্দিন। কিয়ামত দিবস, বিচার ফল দিবস। আল্লাহ তাআলা ডেকে বলেন, আরে মানুষ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে আপনি আমি দাঁড়াইতে হবে, উপস্থিত হইতে হবে। আল্লাহ তাআলা ডেকে বলেন, আরে মানুষ, ওই দিন আমি আল্লাহর দরবারে তুমি কি নিয়ে আসবা? আল্লাহ পাক রব্বুল আলামিন সে আয়াতের ভিতরে বলেন, হ্যাঁ মানুষ, ওই কঠিন দিন, ওই কিয়ামতের দিনকে ভয় করো। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিন তোমার সন্তান, তোমার ধন দৌলত, তোমার সম্পদ, তোমার ধন দৌলত, তোমার সন্তান সন্তান দি তোমার লোক লস্কর কোনো কাজে আসবে না। আসবে? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইউনফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। হ্যাঁ মানুষ, ওই কিয়ামতের ময়দানে তোমার ধন সম্পদ, তোমার বিশাল অট্টালিকা, তুমি বহু সম্পদের মালিক। বান্দারে, সেদিন তোমার সন্তান সন্তান দি, তোমার দুনিয়াতে তোমার অনেক লোক ছিল, অনেক প্রভাব ছিল, কোনো কাজে আসবে না। সেদিন আমি আল্লাহর কাছে উপকৃত হবে ওই ব্যক্তি, সেই ব্যক্তি। আমি আল্লাহর কাছে ওই বান্দা, ওই বান্দির উপকৃত হবে। আল্লাহ তাআলা ডেকে বলেন, আমি আল্লাহর কাছে যে সমস্ত বান্দা বান্দিরা বিশুদ্ধ অন্তরাত্মা নিয়ে আসবে, বিশুদ্ধ অন্তরাত্মা, বিশুদ্ধ অন্তরাত্মা কাকে বলা হয়? বিশুদ্ধ অন্তরাত্মা বলা হয় যে অন্তর আল্লাহর শাস্তির ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে আল্লাহর বান্দা গুনাহ ছেড়ে দিই, আল্লাহর বান্দি গুনাহ ছেড়ে দিই। কিসের ভয়ে? আযাবের ভয়ে। কিসের আযাব? আল্লাহর আযাব, জাহান্নামের কথা স্মরণ করি গুনাহ ছেড়ে দে। অথচ গুনাহ করার শক্তি সামর্থ্য আছে, তারপরও গুনাহ করে না। কেন করে না? আল্লাহর ভয়ে গুনাহ করে না, আল্লাহর আযাবের ভয়ে গুনাহ করে না, আল্লাহর শাস্তির ভয়ে গুনাহ করে না। আল্লাহ তাআলা বলেন, গুনাহ মুক্ত অন্তরাত্মা, গুনাহ মুক্ত আত্মাকে বিশুদ্ধ আত্মা বলা হয়। আল্লাহ তাআলা বলেন, এই গুনাহমুক্ত পবিত্র অন্তরাত্মা নিয়ে আমি আল্লাহর কাছে যে আসবে সেই উপকৃত হবে।
সুবহানাল্লাহ।
তা আল্লাহর কাছে যাইতে হবে নি? কই না রে তাকবীর, মাশাআল্লাহ, মসজিদ ভরপূর্ণ হয়ে গেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, হ্যাঁ মানুষ, এমন ধারণা তোমরা করো না, আমি আল্লাহর কাছে তোমাদের আসতে হবে না। বান্দারে, আমি আল্লাহর কাছে তোমাদের আসতে হবে, হবে কি না? আমি আল্লাহর কাছে তোমাদের আসতে হবে। হ্যাঁ মানুষ, এমন ধারণা করো না আমি আল্লাহর কাছে তোমাদের আসতে হবে না। আরে বান্দা, আমি আল্লাহর কাছে তোমাদের আসতে হবে। দুনিয়ার জীবনে তুমি কি করছো বা না করছো, আমি আল্লাহর কাছে তোমার জবাবদিহিতা করতে হবে, হবে কি না?